আসসালামু আলাইকুম। হিন্দু ধর্ম মূলত অহিংসা, সহনশীলতা এবং সব প্রাণীর প্রতি সম্মানের শিক্ষা দেয়। অহিংসা পরম ধর্ম, এই বাক্যটি হিন্দু ধর্মের একটি মৌলিক নীতি, যার অর্থ হলো অহিংসাই সর্বোচ্চ ধর্ম। হিন্দু ধর্মগ্রন্থে কোথাও সরাসরি বলা হয়নি যে মানুষকে অত্যাচার করো, বরং নিজের মতো নীতিগুলো গুরুত্ব সহকারে বলা হয়েছে। আপনি যখন ভগবদ গীতা সম্পর্কে দেখবেন, 16 অধ্যায়ে বলা হয়েছে যে যারা অহংকারী, নিষ্ঠুর ও অত্যাচারী, তারা অসুর স্বভাবের, এদের পরিণাম খারাপ হয়। মনুস্মৃতি যদিও কিছু আয়াতে বর্ণ ব্যবস্থার কথা বলা হয়েছে, তা আজকের দৃষ্টিকোণ থেকে বৈষম্যমূলক মনে হতে পারে, তবে সেটি প্রাসঙ্গিক সময় ও সামাজিক কাঠামোর ভিত্তিতে ছিল। অত্যাচার করাকে সমর্থন করা হয়নি। উপনিষদ ও বেদ আত্মা ও রক্ষার একত্রের কথা বলে, যেখানে প্রতিটি জীবের প্রতি সম্মান দেখানো ধর্মের অংশ। অতএব হিন্দু ধর্মের মূল শিক্ষা কারো উপর অত্যাচার করাকে সমর্থন করে না। যদি কেউ হিন্দু ধর্মের নামে অত্যাচার করে, তা তাদের নিজের বিকৃত মন মানসিকতা, ধর্মের প্রকৃত শিক্ষার অংশ নয়। সুতরাং।